সো গাইস, আজকে আমি তোমাদের দেখাবো হাঁসের মাংস রেসিপি। প্রথমে পেঁয়াজ, রসুন, আদা ভালো কেটে নিলাম। কেটে নেওয়ার পর মাংসটা ভালোভাবে ধুয়ে টুয়ে রেখে দিচ্ছি। তারপরে কড়াইটা ভালো করে জাল করে নিয়ে তার মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে তেলটা ভালো করে গরম করে নিয়ে ওর মধ্যে পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। ভালো করে ভালো করে নেড়ে চেড়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে রেখে দিলাম। তারপরে লবণ, হলুদ, লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে দিলাম। লবণ হলুদ দেওয়ার পরে ভালোভাবে মিক্স করে নিলাম পেঁয়াজের সঙ্গে। ভালোভাবে নেড়ে ছেড়ে 10-15 মিনিটের জন্য ভালোভাবে ভাজতে লাগবে। রেখে দিয়ে আদা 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 রসুন বাটতে চলে গেলাম। আদা রসুন ভালোভাবে বেটে নিলাম, কারণ মিক্সিতে বাটলা ভালোভাবে বেটে নিয়ে আদা রসুন লবণ পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। আদাটা দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। 2-1 মিনিট আদাটা ভালোভাবে নেড়ে ছেড়ে তারপরে দিয়ে দিলাম জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা ভালোভাবে এখন নাড়াচাড়া করে নিব। জিরার গুঁড়া দেওয়ার পরে একটু 1 মিনিটের ভাজা ভাজা করে আবার লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম। তোমরা পরিমাণ মতো, তোমাদের লঙ্কার ঝাল বেশি গেলে দিবা, আমরা একটু ঝাল কম খাই তাই জন্য হালকা লঙ্কা দিলাম। তোমরা চাইলে বেশি করে দিতে পারো। তোমাদের স্বাদ মতো মশলাটা দিয়ে নিবা। ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে মাংসটা দিয়ে দিতে লাগবে। মাংসটা একবারে ঢেলে দেওয়া যাবে না, কারণ হচ্ছে জল আছে, ওটা দিয়ে দিলে মাংসটা ভাজা ভাজা করতে অনেক অসুবিধা হবে। তাই জন্য হচ্ছে হাতে ধীরে ধীরে জল চিপে চিপে উঠাই দিচ্ছি পেঁয়াজের মধ্যে, মশলাটার মধ্যে। মশলা ঠিকঠাক মতো মাংসটা দিয়ে দিলাম।
তারপর ভালো করে ভালো করে মাংসটার মধ্যে মশলা মিক্স করে নিলাম। 2-3 মিনিট ধরে ভালো করে মিক্স করতেছি। তারপরে মিক্স করার পরে 10-15 মিনিট ভালো করে ভালো ভালো করে মিক্স করে নেওয়ার পর তারপরে ভালোভাবে ভাজা ভাজা করে নিলাম। আধা ঘন্টা ধরে ভালোভাবে ভেজে নিলাম। তারপর ভেজে নেওয়ার পর জল দিয়ে দিলাম পরিমাণ মতো সিদ্ধ হওয়ার জন্য। আমরা হচ্ছে গরম জল করে নিয়েছি, তোমরা গরম জল করে নেবা, কারণ নাহলে মাংসটা সিদ্ধ খুলে যাবে, তাই জন্য গরম জল করে নিলাম। গরম জল করে নিয়ে দিয়ে দেওয়ার পরে হালকা একটু নাড়াচাড়া করে ঢেকে দেবো ভালো করে, এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক সব করে দিতে লাগবে, নয়তো লবণ মশলা ঢুকবে না, তাই জন্য ঠিকঠাক মতন ঠিক করে তারপরে ঢেকে দেবো। ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার আমরা ঢেকে দিলাম, কিন্তু ঢাকাটা হচ্ছে জলটা বেশি হয়ে যাওয়ার কারণে ঢাকতে পারলাম না, তাই জন্য ঢাকনাটা খুলে দিলাম। চাইলে তোমরা ঢেকে দিতে পারো, আবার না দিতে পারো। ধীরে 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 জলটা যখন শুকায় আসবে তখন ভালোভাবে এরকম নাড়াচাড়া করতে লাগবে, ধীরে ধীরে ভাজতে লাগবে। তারপর ধীরে ধীরে জলটা শুকায় আসবে, ধীরে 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 তারপরে ঠিক ভালোভাবে ভাজতে লাগবে। হচ্ছে আমরা আধা ঘন্টা ধরে ভাজলাম, তোমরাও চেষ্টা করবে এরকম আধা ঘন্টা বেশ, তোমার চাইলে আধা ঘন্টা বেশিও ভাজতে পারো, কিন্তু কম ভাজলে কারণ হচ্ছে মাংসটা গন্ধ করবে আর খাইতে ভালো লাগবে না। যত বেশি ভালো ভাজবে তত হচ্ছে খাইতে টেস্ট করবে। ভালোভাবে ভালোভাবে নাড়াচাড়া করে হালকা হালকা করে, আর জালটা একটু
একরে নাই সেদ্ধ।
চাইলে তোমরা গ্যাসেও রান্না করতে পারো। ঠিক ভালোভাবে আধা ঘন্টা ধরে ঠিক ভালোভাবে ভেজে নিলাম। ভালোভাবে হচ্ছে কড়াইয়ের মধ্যে যখন লেগে যাবে তখন হালকা করে জল দিয়ে দেবে, হালকা হালকা করে জল দিয়ে কারণ কড়াইয়ের মধ্যে লেগে না যায়। আবার বেশি দিও না, হয়তো ইয়ে যাবে। তারপরে যখন নাড়াচাড়া ভালো করে ভাজা হয়ে যাবে, তারপরে পরিমাণ মতো ঝোলের জল দিয়ে দেবে। তোমাদের যতটুকু ইচ্ছা ততটুকু দিয়ে দেবে। হয়তো তোমরা কষা কষা খেতে চাইলেও কষা কষা রেখে দিতে পারো, কারণ আমাদের হচ্ছে ঝোল খাওয়ার ইচ্ছা, তাই আমি ঝোলের জল দিয়ে দিলাম। আর ঝোলটা ভালো করে ফুটায় নেবে, 10-15 মিনিট ঝোলটা ফোটাবে, তারপরে গরম মশলা দিয়ে দেবে। পরিমাণ মতো স্বাদ মতো গরম মশলা দিয়ে দেবে। তোমাদের যেটুকু দেওয়ার ইচ্ছা তোমরা দিয়ে দেবে স্বাদ মতো গরম মশলা। স্বাদ গরম মশলা দিয়ে ভালো করে মিক্স করে নেবে। ভালোভাবে মিক্স করে নিয়ে আবার 10-15 মিনিটের জন্য ঝোলটা ভালোভাবে ফোটাতে হবে।
তার লক্ষ্মী পূজার।
10-15 মিনিটের জন্য আমার ঝোলটা ফোটাতে দিলাম। ঝোলটা যখন ফুটে যাবে তখন আবার একটু নাড়াচাড়া করে আমাদের রেসিপি হয়ে গেল। তারপর ধীরে ধীরে নামাই দিলাম। হয়ে গেল আমাদের হাঁসের মাংস। তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর নেক্সট টাইম যদি এরকম ভিডিও দেখতে চাও তাহলে প্লিজ কমেন্ট করে তোমরা বলো। হ্যাঁ, আর আমাদের ভিডিওটা কীরকম লাগলো প্লিজ বলো। বাই বাই বন্ধুরা, ভালো থেকো।